রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহযুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে শব্দের ধারাবাহিকতা এখন আছি, শব্দটি মূলে হাওয়া, এবং সেখান থেকে আহওয়া, আওয়াকুম, আহওয়া, আহুম ইত্যাদি বিভিন্ন ফর্মে শব্দগুলোর ব্যবহার কোথায় কোথায় আছে আমরা সেটা খুঁজে দেখছি। আমরা আজকে শুরু করছি সূরা 142, সূরা বাকারার 142 আয়াত থেকে। সায়াকুলু সুফাহা মিনান নাস, শীঘ্রই বলবে মানুষের মধ্যে মূর্খ যারা। এখানে অনেক বা আমরা যেটা আমাদের কোরআন তেলাওয়াতের সময় বলে গেছি, আমরা এখানে মূর্খ এই জন্যই বলা হয়েছে, তারা কিতাবের দাবি করে অথচ কোরআনকে তারা কিতাব হিসাবে স্বীকৃতি দেয় না। এই জন্য আল্লাহ সরাসরি মূর্খ বলেছেন তাদেরকে। মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতি কানু আলাইহা, কিসে ফিরিয়ে দিল তাদেরকে সেই কেবলা থেকে যেই কেবলায় ছিল তারা। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পরে তিনি গিয়ে সেখানে দুই কিতাবে জাতি, এক ইহুদি তাওরাতের দাবিদার, এক ইনজিলের দাবিদার খ্রিস্টান, এরা যেদিকে ফিরেতে নামাজ পড়তো তিনিও সেদিকে ফিরে নামাজ পড়তেন। এটা তাফসিরে আমরা পড়েছি। অর্থাৎ তার ভক্তি নিবেদন সেদিকে ফিরে তিনি করতেন। তাহলে আল্লাতী কানু আলাইহা, যার উপরে তারা ছিল। এখন এই কেবলা পরিবর্তন হয়ে যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেবলা যে পরিবর্তন করে দিলেন সে কথা আমরা সামনের আয়াতে পাবো। তাহলে কুল আল্লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, বলো, রসুলকে বলেন উত্তরে বলো, বা যারা রসুলের সঙ্গে আছে তাদেরকে বলছেন তোমরা বলো, আল্লাহরই পূর্ব এবং পশ্চিম। ইয়াহদি মান ইয়াশা ইলা সিরাতিল মুস্তাকিম, তিনি পরিচালিত করেন তাকে যে চায়। এই জায়গাটায় আমরা সবসময় এটা থামি এবং বলি, তিনি পরিচালিত করেন তাকে যে চায় ইলা সিরাতিল মুস্তাকিম, যেদিকে পথ নিশ্চিত স্থির। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, উম্মত গঠন করে, নতুন উম্মত গঠন করে তাদেরকে জানিয়ে দিচ্ছেন, এভাবেই গড়ে তুলেছি আমরা তোমাদেরকে, এভাবেই গড়ে তুলেছি আমরা তোমাদেরকে মধ্যস্থতাকারী একদল মানুষ, একটা উম্মত বা একটা জাতি ছোট্ট। লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনু রাসূলু আলাইকুম শাহিদা, যেন তোমরা হতে পারো সাক্ষী মানুষের বিপরীতে, আর রাসূল হতে পারেন সাক্ষী তোমাদের বিপরীতে, অর্থাৎ কেয়ামতে। অর্থাৎ কেয়ামতের দিন যারা যারা এই কোরআন অনুযায়ী চলবেন তাদের সকলের মুখমণ্ডল উদ্ভাসিত থাকবে শুভ্র উজ্জ্বল, আর যারা কোরআনের বাইরে তাদের মুখ থাকবে কালিমা লিপ্ত। সূরা আল ইমরানে দেখে নেবেন।
কাজে রসুল চিনে বলবেন যে আল্লাহ দেখে নাও, যারা যারা আমার দেখানো পথে চলেছে তাদের মুখগুলো সব শুভ্র উজ্জ্বল। তো আমি এই আয়াতে আর গেলাম না লম্বা করে, শুধু এইটুকু বলে তারপরে আমরা শুধু সংক্ষেপে আমি দু লাইন শুধু এই আয়াত থেকে পড়লাম, এরপরে আমি 44-এ চলে এসেছি। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আমরা দেখেছি বারবার তাকানো, তো উঠতে তোমার মুখমণ্ডলকে আকাশের দিকে, অর্থাৎ বারবার করে রসুল, অর্থাৎ তিনি এই যে বারবার তাকানোর ব্যাপারটা এখানে বলা হয়েছে, এই ব্যাপারটাও আমাদের বুঝে নিতে হবে। তিনি মক্কার মানুষ, মক্কায় তার জন্ম এবং লালন পালন, তারপর তিনি সেখান থেকে হিজরত করে মদিনায় এসেছেন। আমরা যে প্রেক্ষিতের আয়াত পড়ছি, এই প্রেক্ষিতের আয়াত এটা মাদানী আয়াত। হিজরত করে যখন মদিনায় চলে এসেছেন তারপরের ঘটনা। তো তিনি এখন ছোটবেলা থেকে যেটা জানতেন যে আল্লাহর ঘর কাবা, তাহলে এখন আমরা কোন দিকে ফিরে, এখন তিনি এই কারণে চুপ ছিলেন বা তিনি আগের যে মানে আমরা তো দেখেছি যে কিতাবের কাজ হলো আগের কিতাবকে সত্যায়ন করা। তো রসুলের কাছে কিতাব আসে, সেই কিতাব অনুযায়ী এ কথাই রসুলকে মানতে হচ্ছে যে আগের কিতাবের লোকেরা যেদিকে ফিরে যা করে, তো আমার করণীয় যা, আমার প্রার্থনার দিকটাও হবে সেই দিকে ফেরা। বোঝা গেল কথাটা? মানে কোনো জটিলতার মধ্যে তিনি যাননি। কিন্তু তারা যখন রসুলের কথায় এলো না, আহলে কিতাব আগের দাবি করে কিতাবের, কিন্তু রসুলের কিতাব মেনে নিল না এবং এই মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মেনে নিল না, তখন আল্লাহ কেবলা পরিবর্তন করে দিলেন। এই কেবলা পরিবর্তন করে দিলেন অর্থাৎ রসুল মক্কায় ছিলেন, মদিনায় ছিলেন, সেখান থেকে এতদিন উত্তর দিকে ফিরে তারা প্রার্থনা করতেন বা সালাত করতেন, এখন সরাসরি উল্টো দিকে দক্ষিণ দিকে ফিরে সালাত করছেন। মদিনা থেকে সোজা উত্তরে ফিলিস্তিন বা এই যে জেরুজালেম, সেখানে বাইতুল মোকাদ্দাস, সেদিকে ফিরে নামাজ পড়তো তারা বা তাদের প্রার্থনা করত। আর এদিকে দক্ষিণে কাবা, সরাসরি সোজা। তো এই যে ঘুরিয়ে দিলেন আল্লাহ রসুলকে, এটাও টেস্ট করলেন যে আসলে রসুলের আনুগত্য কারা করে। আমি সে আয়াতখানা 243 143 পুরোটা তেলাওয়াত করিনি সংক্ষেপণের জন্য, যে সংক্ষেপে আমাদের এখন যে ব্যাপারটা সেটা হলো হাওয়া, ওই আলোচনা আবার দীর্ঘ হয়ে যাবে। তাহলে এখন আল্লাহ বলছেন যে আমরা দেখেছি বারবার করে ওঠে তোমার মুখখানা আকাশের দিকে, এখন আমরা বদলে দিলাম। ফালানুওয়াল্লিয়ান্নাকা, এখন তো আমরা অবশ্যই বদলে দিয়েছি কিবলাতান তারদাহা, সেই কেবলা বা যেদিকে ফিরে তুমি প্রার্থনা করবে সন্তুষ্ট হবে, এখন সন্তুষ্ট করবে তোমাকে সেটা। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, এখন তুমিও ফেরাও তোমার মুখমণ্ডল মসজিদে হারামের দিকে। ওয়াহাইসু মা কুনতুম, আর এবার তার অনুসারীদেরকে, আর যেখানেই তোমরা হবে না কেন, ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহু, এখন পূর্বে যে থাকো, পশ্চিমে যে থাকো, তাই না, উত্তরের আরও উত্তরে যে থাকো বা দক্ষিণের আরও দক্ষিণে যে থাকো, যার যেদিক থেকে কাবার দিকে কি করে মুখ ফেরানো যায় সেদিকে ফিরে তোমরা প্রার্থনা করবে। ওয়াইন্নাল্লাযীনা উতুল কিতাব লা ইয়ালামুনা আন্নাহু আল হক মির রাব্বিকা। তাহলে এইবার রাসূলকে জানান দিচ্ছেন আল্লাহ যে দেখো, যাদেরকে এর আগে কিতাব দেওয়া হয়েছে, নিশ্চিত এটা যে যাদেরকে আগে কিতাব দেওয়া হয়েছে তারা জানে আন্নাহু আল হক মির রাব্বিহিম, যে এটা একটা সত্য তাদের প্রতিপালক থেকে, অর্থাৎ এটা একটা বাস্তবতা। কারণ এটাও আমাদের তাফসীর থেকে জানা, মানে আমরা জানি যে যেহেতু আমরা এখন আর মানে পুয়ায় মুসা আলাইহিস সালামেরও কেবলা ছিল তোমার গিয়ে কাবা, ঈসা আলাইহিস সালামেরও কেবলা ছিল কাবা, কেবলা ফিরে সেদিকে ফিরে প্রার্থনা নিবেদন করা। তো ইন্নাল্লাযীনা উতুল কিতাব লা ইয়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, তো ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন। এবং আল্লাহ আদৌ রসুলকে জানিয়ে দিলেন যে আল্লাহ আদৌ উদাসীন নন, তিনি গ্রাহ্যহীন নন সেই ব্যাপারে যা তারা করে। ওয়ালাইন আতাইতা আল্লাযীনা উতুল কিতাব, তো যারা আগে কিতাবের দাবি করে কিন্তু আসলে তাদের লোকজন নিয়ে তারা একটা বানানো ধর্ম পালন করে যা তারা নিজেরা বানিয়েছে, অর্থাৎ যে এটা ইহুদি আলেমরা বানিয়েছে সেই ধর্ম পালন করে, কিতাব তারা অনুশীলন করে না, কিতাব তারা মানে না, কিতাব নাম নেয়, যেমন আমরা কিতাব নাম নিই। কোরআন আল্লাহর কিতাব, অক্ষরে অক্ষরে 10 নেকি, অনেক সওয়াবের কিতাব ইত্যাদি, অনেক মানে পুণ্য কিতাব, পবিত্র কিতাব, এসব আমরা বলি বটে, কিন্তু কিতাবের যে সরাসরি এর আয়াতের অনুশীলন প্রয়োজন সেটা আমরা কেউ কাউকে বলি না। তো সেই কাজটা আমাদের তাদের কাছ থেকেই এখন শেখা। রসুলের একটা মানে বক্তব্য আছে এরকম যে লাতাত্তাবিউন্না সুনানা মিন ক্বাবলিকুম, অবশ্য অবশ্যই তোমরা আগের উম্মতের নিয়ম অনুসরণ করবা। তাহলে ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাব লা ইয়ালামুন, এবার আল্লাহ একেবারে হাটে হাড়ি ভেঙে দিলেন যে আর সেই সব লোক যাদেরকে এর আগে কিতাব দেওয়া হয়েছিল তারা জানে আন্নাহু আল হক মির রাব্বিহিম, যে তাদের প্রতিপালক থেকেই এই বাস্তবতা, এই চূড়ান্ত নির্দেশনা বা এটা সত্য। ওয়ামাল্লাহু বিগাফিল, এই সত্য জেনেও যখন তারা মানছে না, সত্যের ডাকে সাড়া দিচ্ছে না, বুঝেছ, তো তখন কি হলো যে আল্লাহ রসুলকে জানিয়ে দিলেন যে এরা যা করে সে ব্যাপারে আল্লাহ উদাসীন নন।
ওয়ালাইন আতাইতা আল্লাযীনা উতুল কিতাব, রাসূলকে বলছেন তুমি যদি এনে দিতে যাদেরকে আগে কিতাব দেওয়া হয়েছিল, বিকুল্লি আয়াতিন, এই সংক্রান্ত সব ধরনের যত রকমের প্রমাণ আছে, যত নিদর্শন আছে, মানে কাবার দিকে ফেরা এখন অনিবার্য, এই সংক্রান্ত যত আয়াত তোমার কাছে নাজিল করেছি এবং আগেরও তওরাত ইনজিল থেকেও যদি তুমি উল্লেখ করে দেখাও, মা মাত্তাবিউ কিবলাতাক, তারা তোমার কেবলা অনুসরণ করবে না। হয়ে গেল। স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দুই কিতাবি জাতির মোকাবেলা করেছেন যারা কিতাবের দাবি করে কিন্তু কিতাব মানে না। এখন আমরা এই অবস্থানে দাঁড়িয়ে আমাদের অবস্থাও একটু দেখে নেব যে আমরা কিতাবের দাবি তো করি বটে, কিতাবকে আমরা মানি, কিতাবের বিধিনিষেধ কি আমরা গ্রাহ্য করি? এইটা কিন্তু এখানে সাধারণ মানুষ বলবে কি যে ইমামরা যে শরীয়ত রচনা করেছেন তা কি কোরআন থেকে করেননি, কোরআন হাদিস থেকে করেননি ইত্যাদি বলবে। তো ওই সমস্ত কথায় পড়ার কোনো কারণ নেই, কারণ এটা পরিষ্কার যে আমরা যা করি তা কোরআনে নেই, আর কোরআনে যা আছে তা আমরা করি না। এটা যে কোনো লোক আপনি নিজে যেই তর্ক করতে আসবেন বা যার কোনো কৌতূহল থাকবে সে নিজেই দেখলে দেখতে পারবেন যে কোরআনে যা আছে তার কিছুই আমরা করি না, আর আমরা যা করি তার কোনো কিছুই কোরআনে নেই। তো তাহলে ওয়ালাইন আতাইতা আল্লাযীনা উতুল কিতাব বিকুল্লি আয়াতিন মা তাবিউ কিবলাতাকা, তোমার কেবলা এরা মেনে নেবে না, অনুসরণ করবে না। ওয়ামা আনতা বিতাবিইন কিবলাতাহুম, যেহেতু তুমি অনুসরণ করো না তাদের কেবলা, তুমি তাদের কেবলা মতো প্রার্থনা করো না। ওয়ামা বাদুহুম বিতাবিন কিবলাতা বাদ, এটাও আল্লাহ রসুলকে বলে দিচ্ছেন যে দেখো এমনকি তারা একে অপরের কিবলা, তওরাতের দাবিদার ইনজিলের দাবিদারদের কেবলার দিকে ফেরে না, মানে ফেরার দিকে ফেরে না। কেবলা মানে তো যেদিকে ফেরা, তাই না? তওরাতের দাবিদাররা ইনজিলের দাবিদারদের দাবিদাররা যেদিকে ফেরে সেদিকে ফেরে না, আবার ইনজিলের দাবিদাররা তওরাতের দাবিদাররা যেদিকে ফেরে সেদিকে ফেরে না। এই জন্যই পূর্ব পশ্চিমের কথা বলা হয়েছে 142-এ। ওয়ালাইন আত্তাবাতা আহওয়াহুম মিন বাদি মা জাআকা মিনাল ইলম, এই আল ইলম, এখন তুমি যদি মেনে নাও তারপরে যেখানে এসে গেছে তোমার কাছে আল ইলম, তো আল ইলম মানে এখানে কোরআন বা চূড়ান্ত জ্ঞান বা সমুদয় জ্ঞান, অর্থাৎ এই সংক্রান্ত সমুদয় জ্ঞান তোমার কাছে এসে যাওয়ার পরেও এখন আমরাও ভেবে নেব কিন্তু, তাহলে কোরআন যদি সমুদয় জ্ঞান হয়, আল ইলম হয়, তাহলে আর কিছু কি মানার কোনো সুযোগ আছে আমাদের? তাহলে রসুলকে আল্লাহ বলছেন ওদের খেয়াল খুশি, এখানে হলো কি আহওয়া আহুম, সেই হাওয়ার বহুবচনে এখানে এই রূপে। এখন তুমি যদি তাদের মতামত, তুমি যদি তাদের খেয়াল খুশি মেনে নাও, তারপরে যে এসেছে তোমার কাছে আল ইলম, এই সংক্রান্ত সমুদয় জ্ঞান, ইন্নাকা ইযান লামিনাজ জালিমিন, তাহলে এটা নিশ্চিত যে তখন তুমি গণ্য হবে তাদের মধ্যে যারা সর্বনাশ করে নিজেদের। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব। তো এইখানে আমরা দেখাবো আজকে যারা এই আহলে কোরআন বা আমরা যারা কোরআন পড়ি তাদেরকে বিভিন্ন নামে বলার চেষ্টা করে বা বলে বা একটা কোণঠাসা করার চেষ্টা করে, কিন্তু আমাদের নিবেদন সবার কাছে একই রকম যে ভাই আমরা এই ধর্মেরই মানুষ, আজীবন এই ধর্মই পালন করে এসেছি, এই ধর্মই পালন করছি, কিন্তু আপনি নিজের অবস্থানে থেকে নিজে ভেবে দেখবেন যে কোরআন এখন দুনিয়াতে কোনো কিছুই আর রাগ ঢাক নেই, সব খোলা। এক সময় তো মানুষ জানতো যে কোরআনে কোনো অর্থই হয় না, এটা শুধু এমন একটা কিতাব যা শুধু পড়লে সওয়াব হয়। তো এটা আপনি নিজেও ভেবে দেখবেন যে পৃথিবীতে এমন কোনো কিতাব থাকতে পারে কি যার কোনো অর্থ নাই। তো সেইটা এখনকার মানুষ আর মেনে নেয় না। আর এটা বাস্তব যে কোরআন অর্থপূর্ণ, তাৎপর্যপূর্ণ, মহাজ্ঞানের কিতাব, যে জ্ঞান থেকে মুসলিম জাতিকে দূরে সরিয়ে রাখা হয়েছে। তখন আপনিও আফসোস করবেন যে তাহলে আমি এখন যারা নিজেরা নিজেরা নিজ নিজ উদ্যোগে লক্ষ কোটি মানুষ এখন কোরআন নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু যেহেতু প্রতিষ্ঠিত ধর্ম দাঁড়িয়ে গেছে তাদের মোকাবেলায়, তো এই জন্য তারা সাহস করে কিছু বলেও না। তাহলে আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, ভাবুন যাদেরকে আমরা কিতাব দিয়েছিলাম এর আগে, তারা চেনে এটাকে, অর্থাৎ এই কেবলাকে, অর্থাৎ এই কেবলাকে। এখন যে কেবলা পরিবর্তন করা হলো, সেই কেবলা পরিবর্তনের ব্যাপারটা এরা যে চেনে চেনে এমনভাবে যেভাবে চেনে তারা তাদের পুত্রদেরকে, অর্থাৎ পিতা যেমন পুত্রকে চেনে ঠিক সেই রকমভাবে কিতাবের দাবিদার যদি হয়ে থাকে, কিতাবের অধ্যয়নকারী যদি হয়ে থাকে, তাহলে আমাদের এই পরিবর্তনটা তারা চেনে ঠিক সেইভাবে। ওয়াইন্না ফারিকান মিনহুম, যেহেতু এই যে ফারিক, যেহেতু আছে একটা শ্রেণী তাদের মধ্যে, লা ইয়াকতুমুনা আল হক, তারা এ পর্যন্ত সত্যকে গোপন করেই আসছে। এখন আমাদের মধ্যে সেই শ্রেণী কারা যারা সত্যকে গোপন করছে? কত কথা বেরিয়ে আসছে। ওয়াহুম ইয়ালামুন, এবং সত্যকে গোপন করে এই অবস্থায় যে তারা জানে যেটা সত্য। আল হাক্কু মির রাব্বিকা। এখন আপনার আমার জন্য উপায় কি? উপায় এই যে চূড়ান্ত বাস্তবতা বা সত্য একমাত্র সেটাই যেটা তোমার প্রতিপালক থেকে এসেছে। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, অতএব তুমি এই ব্যাপারে কোনোভাবেই সন্দিহানদের মধ্যে থাকবে না। হ্যাঁ, তো আমরা এরপরে যাব সূরা বাকা, সূরা মায়েদা। আমরা সূরা মায়েদার 48। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে বরং একটু ই করি যে এটা একটু লম্বা হবে, কারণ এই ব্যাপারটা বোঝার জন্য একটু দীর্ঘ করতে হবে। এই জন্য আমরা এই কিস্তিটা এখানেই শেষ করছি। রব্বা ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।